2019-এর মডেলের আপনার জিএল গাড়ি, হাইস জিএল, সাদা কালার, সাদা কালার।
হুম, জি, সাদা কালার।
হ্যাঁ, ম্যাক্সিমাম এই গাড়িগুলো আপনার ব্যবসায়িকদের জন্য যে বাজেট থাকে এই বাজেটের সাথে এই গাড়িগুলো মোটামুটি আপনার অ্যাডজাস্টেবল। এই গাড়িগুলো আমরা আনি। তার পাশাপাশি একটু দামি গাড়িও আমরা রাখি, সুপার জেল, অল অটো, পুশ, টুডোর পাওয়ার এগুলো। তার মধ্যে এটা একটা গাড়ি।
হুম
এটা আপনার ফ্রন্ট সাইডটা একটু আমি আপনাকে দেখাই। আপনার এটা 2019-এর মডেল। 19-এর মডেল ম্যাক্সিমাম অনেক গাড়ির ভিতরে আপনার সামনের যে আপনার গ্রিলটা থাকে, গ্রিলের এখানে একটা সেন্সর থাকে। গাড়িগুলা এই নিউ শেপ গাড়ির মধ্যে কিছু কিছু গ্রিলে আপনার এখানে সেন্সর থাকে, এই সেন্সরটা আমাদের গাড়ির মধ্যে আসছে।
হুম
পাশাপাশি আপনার নিকেল কাভার করা আপনার ফগ লাইট তো দেখতেই পারতেছেন, হ্যালোজিন হেডলাইট আসছে।
হুম হুম
হ্যাঁ, তার পাশাপাশি আপনার লুকিং গ্লাসগুলো দেখতেছেন, আপনার প্রত্যেকটা নিকেল করা আছে, রেইন শিট আসছে। পাশাপাশি ডোর হ্যান্ডেলগুলোর মধ্যে হাইস লেখা আপনার নিকেল করা আছে, পিছনের ডোরে নিকেল করা আছে।
হুম নিকেল করা, নিকেলের উপরে লেখা আছে।
হ্যাঁ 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 হাইস লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা বিষয় হলো, অনেকেই রিকোয়ারমেন্ট থাকে, ভাই আমার গাড়ির গ্লাসগুলো যদি কালো হতো তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।
হুম
এই গাড়িটা অরিজিনালি কালো গ্লাস আসছে জাপান থেকে।
হুম
পাশাপাশি আপনার পকেট গেটও আছে আপনার এই গ্লাসের মধ্যে আপনার।
একবারে এটা কি জাপান থেকেই কাটা?
হ্যাঁ হ্যাঁ, জাপান থেকে এরকম আসছে আপনার। এটা হলো কি, যাত্রীরা পিছনে আপনার ওদের সুবিধার্থে চাইলে উইন্ডোটা ইউজ করতে পারে। তো অনেক গাড়িতে এটা থাকে না, বাট আমাদের গাড়িতে অরিজিনালি আসছে এটা।
আচ্ছা, অনেকজনে বলে ভাই টেম্পারিং করা হয় জাপান থেকে আইনা, এরকম কোনো কিছু করা হয় কিনা আপনাদের?
ভাই এরকম করা হয় না কথা বলে ভুল হবে, করা হয়, কিন্তু আমরা চেষ্টা করি যতটুকু স্বচ্ছতার মধ্যে থাকতে পারি।
আপনারা করেন?
হ্যাঁ, আমরা করি না বললে ভুল হবে, আমাদের কিছু কিছু সময় করি কাস্টমারের রিকোয়ারমেন্টে।
কিছু কিছু টুকটাক কাজ করা লাগে রিকোয়ারমেন্টে, এটা কাস্টমারে বললে
হ্যাঁ, কিছু কিছু কাস্টমার থাকে যে ভাই আমার গাড়ির মধ্যে এই জিনিসগুলো করে দিতে হবে, হ্যাঁ, আলোচনার সাপেক্ষে এগুলো আমরা করে দিই।
হুম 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 করে দেন।
এই হলো বিষয়। কারণ অনেকের বাজেট থাকে কম, দেখা গেছে কি ওর ফুল অপশন ফিচারের গাড়ি চাইলে যে বাজেট ওই বাজেটে ওর কাছে নাই, বলে ভাই আমার টাকা যেহেতু কম, ওই গাড়িটা আমাকে আপনারা এইভাবে রেডি করে দেন।
আচ্ছা,
হ্যাঁ, রেডি করে দেন।
রেডি করে দেন, যেহেতু এগুলো হাইয়েস্টগুলো, এগুলো বিজনেসের একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বিজনেসের গাড়ি ভাই, এই গাড়িগুলো নেওয়ার জন্য যারা আসে ওদের সবার বাজেট ভালো থাকে না, অনেকের বাজেট থাকে কম, লোন সাপোর্ট টাপোর্ট নিয়ে দেখা গেছে গাড়িগুলো দেই।
হুম
ওরা মনে করে আমি একটা ফুল অপশনের গাড়ি নিতে গেলে আমার 4-5 লাখ টাকা অতিরিক্ত ইনভেস্ট করা লাগবে, তার চেয়ে ভালো আমি একটু নর্মাল গাড়িটা নিই, কিছু কাজ আমি বাংলাদেশ থেকে করায় নিব, দেন ওরা আমাদেরকে বললে ওরা খরচপাতি দিয়ে আমরা কাজগুলো করে দিই।
হুম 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 হুম
এই হলো বিষয়টা।
করে দেন। আচ্ছা,
আর আরেকটা মজার বিষয় হলো ভাই, গাড়ি কিন্তু এটা 19-এর, যে 19-এর মডেল গাড়ি, কিন্তু এটার যে টায়ারগুলো দেখতেছেন একদম ব্র্যান্ড নিউ।
2019-এর মডেল। হুম,
মানে 19-এর গাড়ির মধ্যে আমাদের 23-এর মডেলের টায়ার দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে এই গাড়িগুলো যারা নিবে নর্মালি আপনার 4-5 বছরের জন্য একদম রিল্যাক্স, টায়ার আপনার হাত দেওয়া লাগবে না।
রিল্যাক্স, হাত দিতে হবে না।
দেখা গেছে কি আপনার এই জাপানিজ এই যে আপনার ডানলপ টায়ার, এগুলো লোকাল মার্কেট থেকে কিনতে গেলে প্রায় আপনার পার পিস 14 থেকে 15 হাজার টাকা নিবে। কিন্তু আমরা অরিজিনাল জাপান থেকে 23-এর মডেল, যেহেতু দেখতেছি 19-এর মডেলের গাড়ি, আমরা চেষ্টা করছি একটু আপডেট মডেলের টায়ারগুলো নিয়ে আসার জন্য।
15,000 টাকা না নিয়ে আসার জন্য
মানে এটা হলো যারা এই গাড়িগুলো নিবে ওরা টায়ারগুলো একদম ব্র্যান্ড নিউ পাবে, এটা হলো বিষয়।
ব্র্যান্ড নিউ পাইবে। আচ্ছা, গাড়ির সাথে সাথে এটাও পাবে নাকি? বিড়ালটা, বিড়ালটা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বিড়াল আমাদের আরো আছে, হ্যাঁ, যদি কেউ চাই নিতে পারবে, আর এটা হলো আপনার 13 পার্সেন্টের গাড়ি, 13 জন প্যাসেঞ্জার গাড়ি বসতে পারবে, ড্রাইভার সহ, ড্রাইভার সহ, ড্রাইভার সহ।
আচ্ছা আচ্ছা, জি। 13 জন বসতে পারবে। ড্রাইভার সহ
আরেকটা বিষয় হলো এই আপনার হাইস গাড়ির সিটগুলো নর্মালি ফিটিং থাকে না, হয়তো বা কাস্টমারও জানে, কারণ এক একজন কাস্টমারের সিট ফিটিংয়ের এক এক রকম পছন্দতা থাকে, যার কারণে আমরা এবার খোলা অবস্থায় রেখে দিই, যে যেভাবে সিলিং করে দিতে বলে আমরা ওইভাবে গুলো করে দিই।
ফিটিং করে নিতে হবে। হুম হুম
হ্যাঁ জি জি, এটা হাফ কাট হাফ সিলিং না, দুই এলসি বলতে এইটা দুই এলসি আসে না, এটা আমরা দুই এলসি করে দিব।
আচ্ছা, হাফ পার্ট হাফ সিলিং না? ডুয়েল এসি করে দেবেন, এটা ডুয়েল এসি আসে নাই,
হ্যাঁ, এটা দুই এলসি করে দিব, এটা সিঙ্গেল এসি আসছে, বাট আমাদের দুই এলসিও গাড়ি অ্যাভেলেবেল আছে, একাধিক গাড়ি আছে।
একাধিক গাড়ি আছে।
হ্যাঁ, এগুলা আমরা, হ্যাঁ হ্যাঁ, এটা দুই এলসি করা গাড়ি, এটা সিঙ্গেল এসি, বাট হ্যাঁ হ্যাঁ সুপার জেলও আছে।
এই যে ডুয়েল এসির গাড়ি একটা আছে। তারপর সুপার জেলও আছে, এই যে দেখছেন সুপার জেলও আছে।
আর এই গাড়ি আমরা রেডি করি নাই, গাড়ি আপনি যা দেখতেছেন, গাড়িটা যে অবস্থা দেখতেছেন এটা পোর্ট কন্ডিশন।
এই যে দেখেন ব্রেলও আছে। হুম
গাড়ি জাস্ট আমাদের ঢাকায় আসার পরে হালকা পাতলা একটু পরিষ্কার করে শোরুমে রেখে দিছি। এটা শোরুম পাশাপাশি আমরা একরকম ওয়্যার হাউস সিস্টেমে আমরা এটা ইউজ করি।
ওয়াশ হাউস সিস্টেম ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বিষয় হলো আপনার 19-এর মডেলের যে মিটারটা, অনেকেই সাদা আলো, মানে সাদা আলো খোঁজে, এটার মধ্যে কিন্তু লাল আলোর মিটার হয়, কিন্তু যারা একটু লেটেস্ট বা আপডেট চায় তাদের জন্য আমরা এই জিনিসগুলো অ্যাভেলেবল রাখছি।
হুম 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 হুম
যেমন এটার মিটারটা আপনার সাদা আলোর মিটার, অপটিক্যাল মিটার। হ্যাঁ, পাশাপাশি আপনার
হুম এটা মাইলেজ কত আছে?
এটার অ্যাকচুয়াল মাইলেজ বাই আছে 70 সামথিং, কিন্তু এটা মিটারে আছে 30,000। এটা জাপান থেকে আমাদের সাপ্লায়াররা এটা মিটারটা আপনার একটু কমাইয়া দিচ্ছে, বাট এটা অ্যাকচুয়াল মাইলেজ হলো 70 সামথিং, 78-এর মতন।
30,000, 70 সামথিং।
হ্যাঁ হ্যাঁ, 78।
হুম হুম কি স্টার্ট না?
হ্যাঁ, কি স্টার, যেহেতু জিএল গাড়ি এটা কি স্টার, জি কি স্টার।
রিয়েল গাড়ি কি স্টার্ট হয়ে থাকে সাধারণত? হুম
এই যে আমি একটু চালু করে মিটারটা দেখাই দিলাম, এটা আলু হলো একদম সাদা আলু, ঠিক আছে, সাদা আলু।
হুম হুম
পাশাপাশি গাড়ির সাথে ব্যাক ক্যামেরা থাকবে।
হুম
তারপরে যেহেতু অনেক সময় আমরা অ্যান্ড্রয়েড সেট দিয়ে দিই, অনেক সময় জাপানের কিছু গাড়ির ভিতরে আপনার ডিভিডি গুলো থাকে এফএম এর, একদম নর্মাল ভলিউম, তখন হয় কি আমরা খুলে দিয়ে কাস্টমারের জন্য খুশি হই ক্ষেত্রে আমরা অনেক সময় অ্যান্ড্রয়েড সেটও দিয়ে থাকি।
হুম হুম
যেমন এটাতে আমার সেট আসে নাই, গাড়ি যেহেতু রেডি করি নাই তাই এটা ফাঁকা আছে, বাট এটাতে আমরা অ্যান্ড্রয়েড একটা সেট ফিটিং করে দিব ব্যাক ক্যামেরা সহ।
হুম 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 ব্যাক ক্যামেরা সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
আর তারপরে আপনার এই গাড়ির মধ্যে এজ ইউজুয়াল যা যা থাকার সব কিছুই মোটামুটি আছে।
হুম
আপনার রুফ লাইট আছে, সানভাইজার আছে, তারপরে অনেক সময় গাড়ির মধ্যে রেইন শিট থাকে না, এটাতে রেইন শিটও আসছে।
হুম হুম রেন শেডও আছে।
সামনে দুইটা আপনার জানালা হলো অটো, লুকিং গ্লাস অটো।
হুম হুম আচ্ছা, লোন সুবিধা পাবে কিনা গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই হাইস গাড়ি যেহেতু এই গাড়িগুলোর কাস্টমার যারা আসে ওরা মোটামুটি মিডিয়াম ক্লাস হয়ে থাকে, তো ওদের লোন সাপোর্টার না হলে নর্মালি নিতে পারে না।
হুম
আমরা লোন সাপোর্ট ইনশিওর করবো।
হুম
কাস্টমারের যদি প্রোফাইলও দুর্বল থাকে আমরা বিভিন্ন সিস্টেম করে ব্যাংকের লোকের মাধ্যমে আমরা লোনগুলো ইনশিওর করবো, হয়তো একটু সময়।
হুম কত? 50 থেকে 60% লোন সুবিধা দিয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, হাইস গাড়ি নর্মালি ব্যাংক থেকে 50% বলে, কিন্তু আমরা বিভিন্ন মেকানিজম করে 60% পর্যন্ত লোনটা আমরা করে দিব।
হুম করে দিতে পারেন চাইলে,
হ্যাঁ হ্যাঁ, করে দিব। ফাইল দুর্বল হলেও সমস্যা নাই, আমরা বিভিন্ন ওয়েতে ফাইলগুলো আমরা রেডি করে লোনটা বের করে দিব।
সমস্যা নেই, আসবে, লোন বের করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দায়িত্ব, আমরা এটা করে দিব।
এই ক্ষেত্রে তার কি কি দরকার হবে? এনআইডি কার্ড শুধু না?
ব্যাপারটা হলো কি ভাইয়া, ব্যাংক থেকে তো অনেক কিছুই চাই, আপনার এনআইডি কার্ড চাইবে, ব্যাংক স্টেটমেন্ট চাবে, তারপরে আপনার ওনার টিন থাকতে হবে। অনেকে দেখা গেছে কি ব্যাংক আছে, অ্যাকাউন্ট আছে, বাট ট্রানজেকশন কম। ওই ক্ষেত্রে আমরা এটা একটা সিস্টেম করে এই ট্রানজেকশন বেশি দেখা করতে পারি।
করতে পারেন।
আর একটা বিষয় হলো, যদি আপনার ওনার টিন না থাকে তাহলে ওনার টিনটা আমরা ইনস্ট্যান্ট করে দিয়ে আপনার টিন রিটার্ন দিয়ে আমরা এটা প্রসেস করে দিব।
আচ্ছা, এই ধরনের একটা গাড়ি যদি সে রোডে রাখে তাহলে কত টাকা ট্যাক্স দিতে হবে ইয়ারলি?
ইয়ারলি ট্যাক্স এই গাড়িগুলো আপনার মিনিমাম 50,000-এর একটা আপনার বাজেট রাখতে হবে।
হুম হুম
ইয়ারলি ট্যাক্স, ফিটনেস সবকিছু মিলে আপনার 45 সামথিং, তো আমরা 50,000 টাকা এবার একটা ধরে রাখার কথা বলি।
হুম
50,000 টাকার ভিতরে গাড়ির ফুল কাগজপত্র আপডেট করতে পারবে প্রতি বছর।
ধরে রাখতে হবে। এটা কত সিসির এই গাড়িটা?
এটা 2000 সিসির গাড়ি ভাই।
2000 সিসির গাড়ি না?
জি জি, 2000 সিসির গাড়ি।
হুম
আর এটা হলো বিশেষ করে আপনার যারা রেন্ট অথবা গাড়ির বিজনেস করতে চায়, এটা চমৎকার একটা আইটেম এই গাড়িটা। কারণ এই গাড়িটা আমি যতটুকু ভাই, হ্যাঁ হ্যাঁ, আমি আমাদের অনেক ব্যবসায়ীদের সাথে যারা রেন্টে ব্যবসা করে আমার কাছ থেকে 4-5 বছর আগে গাড়ি নিছে, একটা গাড়ি নিয়ে অনেকে দেখা গেলে 4টা 5টা গাড়ি মালিকও হয়েছে।
এই গাড়িটা এটা একটা টাকা কামানোর মেশিন বললেই চলে। হুম
এদের অনেক ইচ্ছা ছিল, অনেক পরিশ্রম করছে, আল্লাহ ওদের রিজিকে ছিল, তাই একটা গাড়িতে 2টা 3টা 4টা গাড়ির মালিকও হয়েছে।
মালিক হয়েছে। হুম হুম
দেখা গেছে উনি ড্রাইভার ছিল, ড্রাইভার থেকে আপনার একটা হাইস গাড়ি কষ্ট মষ্ট করে কিনে উনি এখন মোটামুটি ভালো একটা রেন্টের ব্যবসায়ীর মালিক হয়ে গেছে, 4টা 5টা গাড়ি।
মালিক হয়ে গেছে। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাই?
ভাই এগুলা এখন আপনাকে ফিক্সড দামটা আমি নাই বলি, এই গাড়িগুলো নর্মালি আমরা 32 33 এরকম আমরা দাম বিক্রি করতেছি, দামটা একটু বেশি চাই, তারপর আলোচনার সাপেক্ষে দাম একটু কম বেশি করা যাবে।
হুম হুম আচ্ছা, তাহলে আমরা ধরি যে মনে কাস্টমাইজ করার উপরে একটু নির্ভর করবে।
এভারেজ এটা 33 সামথিং ধরতে পারে। হ্যাঁ হ্যাঁ, গাড়ির কোয়ালিটি, গাড়ির ধরন, অপশন, ফিচার এগুলোর উপরে দামটা আমরা নির্ধারণ করবো কত হবে।
হ্যাঁ, কাস্টমাইজ আপনি যেভাবে নির্ভর করে, তা আপনি যে এই অবস্থায় যদি গাড়িটা নিতে চায় তাহলে দেখা যায় 32 লাখের কাছাকাছি নাকি?
জি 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 জি,
32 লাখের কাছাকাছি। তারপরে কিছু আলোচনা সাপেক্ষে কিছুটা কমাইবেন, কিছুটা কমাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
অবশ্যই যারা নিতে চান এই ধরনের গাড়িগুলো দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন।
মানে ভাই যত নর্মাল কাস্টমারই হোক, যদি ওর কাছে মোটামুটি আপনার 50% টাকা ক্যাশ থাকে, হ্যাঁ, বাকি টাকাটা আমরা ম্যানেজ করে ওনাকে একটা গাড়ির মালিক বানাই দেওয়ার চেষ্টা করবো আমরা।
যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি জি জি, সালাম আলাইকুম।
তো ভালো থাকবেন। ওয়ালাইকুম সালাম।